বইমহলে আপনাকে স্বাগত জানাই। বইমহলে চলছে জঙ্গল বিষয়ক গল্পের সিরিজ জলে জঙ্গলে। আজ শুনবেন শ্রী তুষারকান্তিবসু মহাশয়ের লেখা ছোট গল্প একটি ভয়ঙ্কর গ্রেপ্তারের কাহিনী। গল্পটির পটভূমিকা 1957 থেকে 58 সাল। বইমহলে গল্প পাঠ করি আমি অনুব্রতা। আমার গল্প পাঠ আপনার ভালো লাগলে গল্পটিতে একটি লাইক দেবেন ও শেয়ার করবেন। আর এখনও যদি বইমহলকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। বিধিবদ্ধ সতর্কীকরণ। গল্পের মধ্যে ধূমপান, মদ্যপান ও জন্তু জানোয়ারের প্রতি হিংসার ঘটনা এসে থাকতে পারে। বইমহল কোনোভাবেই কোনো রকম নেশা বা জন্তু জানোয়ারের প্রতি কোনো রকম হিংসাকে সমর্থন করে না। আসুন এবার শোনা যাক ছোট গল্প একটি ভয়ঙ্কর গ্রেপ্তারের কাহিনী। একটি ভয়ঙ্কর প্রাণীর কথা আজ বলতে যাচ্ছি। অবশ্য প্রথমেই একটা তর্কের সূচনা এসে যায়। পৃথিবীর বিভিন্ন শিকারী প্রাণীতত্ত্ববিদ ভয়ঙ্কর প্রাণীর বিষয়ে বিভিন্ন মত পোষণ করেন। হুইটেকার মাকনা হাতিকে ভয়ঙ্কর প্রাণী বলে মনে করতেন। হান্টার সাহেবের ধারণা দলছুট হাতি সবচাইতে ভয়ঙ্কর। ব্র্যান্ডার সাহেবের ধারণা বাঘ অতি ভয়ঙ্কর। অবশ্য জিম করবেট কোনো নির্দিষ্ট মত পোষণ করতেন না। তিনি পারিপার্শ্বিক সেই পশুর তখনকার মেজাজ, তার জীবন ধারণ করার পদ্ধতির উপর নির্ভর করে এ বিষয়ে বিচার করতে বলতেন। তার এই হিসেবে অতি নিরীহ পশুও অতি ভয়ঙ্কর হয়ে উঠতে পারে। আবার আমরা যাকে অতি ভয়ঙ্কর বলি তা নিরীহ মেষশাবক ছাড়া আর কিছু নাও হতে পারে। আমার ধারণা বনে যত জন্তু জানোয়ার আছে তার মধ্যে ভারতের শঙ্খচূড় সাপ সবচাইতে ভয়ঙ্কর জীব।
শঙ্খচূড় তার শক্তি সম্বন্ধে যতই সন্দেহগ্রস্ত হোক না কেন, অস্ত্র সম্বন্ধে তার বিশ্বাস অতি দৃঢ়। ফলে যে কোনো জন্তু জানোয়ারের সামনে সে ফনা তুলে দিতে ইতস্তত করে না। এর ফলে দেখা যায় একটি ছোট বিষধর শঙ্খচূড়ের সামনে বন কাঁপানো ব্যাঘ্রপুঙ্গব কিছুমাত্র ইতস্তত না করে নিজের লেজ গুটিয়ে হন্তদন্ত হয়ে পালিয়ে যায়। তবে বিষধর সাপের সঙ্গে মোকাবিলায় যারা পারদর্শী তাদের কথা আলাদা, যেমন বেজি, গোসাপ, ময়ূর ইত্যাদি। এরা জন্মসূত্রেই যেন সাপের সঙ্গে লড়াই করার কৌশল আয়ত্ত করে নেয়। আজ সেই ভয়ঙ্কর এক সাপের কথা বলবো। ঘটনার সময় আজ থেকে 15-16 বছর আগে, সালটা 1957 কি 1958। নায়ক হচ্ছেন 25-26 বছরের তরুণ এক চা বাগিচা কর্মী, নাম শ্রী সুধাংশু গুহ। সমগ্র উত্তরবঙ্গে তিনি পটুদা নামেই সমধিক পরিচিত। এখন জয়পুর চা বাগানের ম্যানেজার মিস্টার গুহকে দেখলে বিশ্বাস করা কঠিন যে আজ থেকে বছর 15 আগে 12 ফুটেরও বেশি লম্বা পৃথিবীর বৃহত্তম ও ভয়ঙ্করতম এক শঙ্খচূড় সাপ তিনি ধরেছেন শুধু হাত দিয়ে। ঘটনাস্থল হল উত্তরবঙ্গের বিখ্যাত লাটাগুড়ি ফরেস্টের পূর্বাংশে ডায়না ফরেস্ট রেঞ্জের লাগোয়া রেড ব্যাংক চা বাগান। পটুদা, এখন থেকে এনাকে এ নামেই ডাকব। তা পটুদা তখন রেড ব্যাংক চা বাগানে কাজ করেন। ইতিমধ্যে উত্তরবঙ্গে তিনি শিকারী হিসেবে যথেষ্ট খ্যাতি অর্জন করেছেন। শিকার করতে গিয়ে তার সাহসের কাহিনী ও বিভিন্ন শিকারে তার উদ্ভাবিত কৌশল যথেষ্ট কৌতূহল এবং কৌতুকের সৃষ্টি করে। বনের রীতিনীতি বজায় রেখে তার উদ্ভাবিত বিভিন্ন পন্থা তাকে অনেকবার পুরস্কৃত করেছে। জীবনে তিনি অনেক শিকার করেছেন। বন্দুক রাইফেল দিয়ে শিকার করা ছাড়া তার আরও একটা প্রিয় নেশা হল হাত দিয়ে জ্যান্ত সাপ ধরা। খুব ছোট থেকেই তিনি সাপ ধরতে অভ্যস্ত। আমরা যখন খুব ছোট তখন পটুদা আচমকা পকেট থেকে কেউটে অথবা গোখরোর বাচ্চা কোলের উপর ছুঁড়ে দিয়ে মজা পেতেন।
যখন তখন তার পকেট থেকে সাপ বের হতো। হাত দিয়ে সাপ ধরে তার বিষ দাঁত উপড়ে 2-4 দিন খেলা করে শেষে আবার তাকে জঙ্গলে ছেড়ে দিতেন। সাপ ধরায় তিনি এত ব্যুৎপত্তি লাভ করেন যে অনেক সময় মনে হতো তিনি বোধহয় ফড়িং অথবা প্রজাপতি ধরছেন। সেদিন দুপুরে তিনি মৌমাছির পরিচর্যায় ব্যস্ত ছিলেন। যারা চা বাগানের কাজের ধারার সঙ্গে পরিচিত তারা জানেন, চা বাগানে সকাল 6টা থেকে 12টা পর্যন্ত কাজ হয়। মাঝে 1 ঘন্টার জন্য ছুটি পাওয়া যায় প্রাতঃকালীন জলযোগের জন্য। 12টা থেকে 2:30 পর্যন্ত দুপুরে খাবার এবং বিশ্রাম করার ছুটি। বিকেল 6টায় দিনের মতো ছুটি হয়ে যায়। এই সময় চা বাগানের এক ওঁরাও শ্রমিক পটুদাকে এসে জানালো, চা বাগানের বড় নালার মধ্যে প্রকাণ্ড একটা সাপ কুণ্ডলি পাকিয়ে শুয়ে আছে। শীতকালে সাপ এভাবে অনেক সময় নিজের গর্ত থেকে বের হয়ে রোদ পোহাতে বসে। সাপের মাথাটা বোধহয় দেখা যায়নি, কারণ সেটা তখন তার বিড়ের মধ্যে জড়ানো ছিল। চা গাছের গোড়ায় জল জমতে দেওয়া হয় না, গোড়ায় জল জমলে গাছ মরে যায়। এজন্য চা বাগানের মধ্যে ছোট ছোট নালা কাটা হয়। এসব নালার আবার বড় একটা নালার সঙ্গে যোগ থাকে। এই বড় নালাতে ছোট নালার জল এসে পড়ে এবং সেই জল বের করে দেওয়া হয় বাগানের সীমানার বাইরে কোনো এক নদীতে। সাধারণত এই বড় নালাগুলি 7-8 ফুট গভীর এবং 3-4 ফুট চওড়া হয়। বর্ষার সময় এগুলোর চেহারা অনেকটা কাটা খালের রূপ নেয়। এগুলোতে পড়ে গিয়ে অনেক দুর্ঘটনাও ঘটে। শ্রমিকটির বর্ণনা মতো পটুদা বুঝতে পারলেন সাপটা হয়তো অজগর হবে। এই অঞ্চলে প্রায়ই পাহাড় থেকে পাহাড়ি পাইথন ভেসে আসে। এর আগে তিনি দু একটা পাইথন ধরেছেন, তাই ওখানে পাইথন থাকা অসম্ভব নয়। পটুদা কয়েক মিনিটের মধ্যে তৈরি হয়ে নিলেন। যন্ত্রপাতির মধ্যে নিলেন একটা তীক্ষ্ণ ধার দা, বেশ কয়েক হাত লম্বা শক্ত সরু দড়ি, একটা চটের বস্তা, লম্বা একটা বাঁশের লাঠি এবং 12 বোরের বন্দুক। সাপটা পাইথন বলেই পটুদার সন্দেহ। শ্রমিকটি সাপের পরিধির যে বর্ণনা দিয়েছে তাতে তাই মনে হয়, কিন্তু খটকা বেঁধেছে রং নিয়ে। পটুদা জানা চেনা কোনো পাইথনের রঙের সঙ্গে এ সাপের রং মিলছে না।
তাই রাস্তায় যেতে যেতে পটুদা শ্রমিকটির কাছে বারবার সাপটার বর্ণনা খুঁটিয়ে জেনে নিচ্ছিলেন। বাগানের শেষ সীমায় ডায়না নদী, অবশ্য বাগানের গা লাগোয়া না। বাগানের পর ছোট্ট এক টুকরো বন, ডায়না ফরেস্টের একটা অংশ, তারপরই ডায়না নদী। শীতের সময় এ নদীতে একটি 10 বছরের শিশু অনায়াসে হেঁটে পার হয়ে যেতে পারে। বর্ষায় একটা পূর্ণবয়স্ক হাতিকেও কেউ এখানে নামাতে সাহস করবে না। এখানে বাগান নেই, আছে ছোট ছোট কিছু গাছ এবং বুনো ঝোপঝাড়। শ্রমিকটি পটুদাকে দূর থেকে সাপের সঠিক অবস্থানের নিশানা দিয়ে দিল। বন্দুকটা শ্রমিকের হাতে দিয়ে পটুদা দড়ির মাথায় ল্যাসোর মতো একটা ফাঁস বানালেন। তারপর বস্তা এবং লাঠি নিয়ে প্রায় হামাগুড়ির ভঙ্গিতে এগিয়ে যেতে থাকলেন। শ্রমিকটি বন্দুক নিয়ে পিছনে দাঁড়িয়ে থাকল। অনেকেই হয়তো জানেন সাপ কানে শোনে না, তার শোনার প্রধান যন্ত্র হচ্ছে তার দেহ। মাটিতে কম্পনের মধ্য দিয়েই সাপ শুনতে পায়, তাই পটুদার এই সাবধানতা। হেঁটে গেলে আওয়াজ হবে, কিন্তু হামাগুড়ি দিয়ে গেলে সে আওয়াজ হবে না। পটুদা ধীরে ধীরে সাবধানে নালার ধারে দাঁড়ালেন। নালার মধ্যে তীক্ষ্ণ দৃষ্টি চালিয়ে দিলেন। প্রথমে তার নজরে কিছু পড়ল না, তারপর হঠাৎ তার দৃষ্টিতে ধরা দিল সাপের কুণ্ডলিটা। অভ্যস্ত চোখে এক পলক তাকিয়ে পটুদা বিস্ময়ে থমকে গেলেন। তার চিন্তা শক্তি যেন লোপ পেয়ে গেল। এ কি দেখছেন তিনি? পটুদা স্পষ্ট বুঝতে পারলেন তাঁর দাঁড়াবার অবস্থান থেকে মাত্র কিছু দূরে কুণ্ডলি পাকিয়ে যে সাপ পড়ে আছে তা পৃথিবীর ভয়ঙ্করতম এবং দীর্ঘতম শঙ্খচূড় অথবা কিং কোবরা। সাপটা যদি ইচ্ছে করে তবে পটুদাকে ওখান থেকে আক্রমণ করতে পারে। পটুদা যেভাবে এগিয়ে এসেছিলেন ঠিক সেইভাবে পিছিয়ে এলেন। পাইথন ধরার কায়দা এবং কিং কোবরা ধরার কায়দা এক নয়। চিন্তা করতে তার বেশি সময় লাগলো না। শ্রমিকটিকে দিয়ে দূরের একটা গাছ থেকে লম্বা একটা ডাল কাটালেন। ডালটা লম্বায় প্রায় 14-15 ফুট। সোজা সবল ডালের মাথা ছোট্ট একটা ইংরেজি ওয়াই অক্ষরে শেষ হয়েছে। ওয়াই এর লেজ হচ্ছে ডালটা। ওয়াই এর মাথার বাহু দুটি লম্বায় 4-5 ইঞ্চি হবে।
দড়ি এবং এই ডালটা নিয়ে পটুদা একটু এগিয়ে যেতে থাকলেন। এবার তিনি শ্রমিকটিকে সঙ্গে আসবার জন্য অনুমতি দিয়েছেন। দুজনে পা টিপে টিপে এগিয়ে যেতে থাকলেন। যদি সাপ শব্দ শুনে পালিয়ে যেতে থাকে তাতে কোনো অসুবিধা নেই, কারণ তার আগেই এরা তাকে ধরে ফেলতে পারবেন। সাপটা বাস্তবিক শব্দ শুনতে পেয়েছিল। এরা নালার ধারে এসে দেখলেন সাপটা তার কুণ্ডলি থেকে মাথা বের করে পালিয়ে যাবার রাস্তা খুঁজছে। তখনও তার পাকিয়ে থাকা দেহ সমস্তটুকু খোলেনি। পটুদার বিস্মিত হওয়ার আরো অনেক বাকি ছিল। ওদের আওয়াজ পেয়ে, শত্রুপক্ষের আঁচ পেয়ে সাপটা আচমকা মাথা তুলে দাঁড়ালো। পটুদা আশ্চর্য হয়ে দেখলেন সাপের ফণাটা একটা কুলোর সমান প্রায়। মানসিক শক্তিতে প্রচুর বলশালী লোকেরও হৃদকম্প হবে সাপের ফণা তুলে দীর্ঘস্থায়ী হিসিস আওয়াজে। পটুদাও কয়েক সেকেন্ডের জন্য বিমূঢ় হয়ে পড়েছিলেন। সাপটার সম্বন্ধে যা আন্দাজ করছেন তার চেয়ে সাপটা অনেক বড়। বিড়ে পাকানো নিরীহ একটা সাপ দেখে তার ফনা তোলা বিক্রম বিচার করা যায় না, কল্পনাও করা যায় না। পটুদা কয়েক সেকেন্ড স্থির হয়ে চিন্তা করলেন। এর আগে ছোটখাটো ভয়ঙ্কর বিষাক্ত সাপ ধরেছেন, সন্দেহ নেই। তিনি সাপের ক্ষিপ্রতাকে পরাস্ত করেছেন নিজের ক্ষিপ্রতা দিয়ে। এখানে তাকে ক্ষিপ্রতার সঙ্গে শক্তির মোকাবিলা করতে হবে। সাপটা ধীরে ধীরে ফনা গুটিয়ে নেবার উদ্যোগ করতে থাকে। এর জন্য গোটা প্ল্যানই অন্যরকম ভাবে ভাবতে হবে। এর আগে পটুদা যেসব পাইথন ধরেছেন তা অতি সহজে, কিন্তু যথেষ্ট সাহসের সঙ্গে। চলন্ত সাপের সামনে পথ রোধ করে দাঁড়াতেন তিনি। সাপের মুখের সামনে বস্তার মুখ তুলে ধরতেন। সাপ ভেতরে ঢুকতে ইতস্তত করলে পিঠের উপর লাঠি দিয়ে আস্তে টোকা দিতেন। সাপ আস্তে আস্তে বস্তার ভেতরে কুণ্ডলি পাকাত। সবশেষে বস্তার মুখ দড়ি দিয়ে বেঁধে বাড়ি বয়ে নিয়ে আসতেন। বিষধর সাপের বেলা অন্য পদ্ধতি। কোনো রকমে সাপের লেজটা হাতের মুঠোর মধ্যে এনে চকিতে তিনি মাথার উপর বনবন করে কয়েক পাক ঘুরিয়ে দিতেন। সাপের মেরুদণ্ড আলগাভাবে একটার পর একটা হাড়ের টুকরো দিয়ে বসানো। ওভাবে ঘোরানোর ফলে তার মেরুদণ্ডের হাড়ের জোর খুলে যেত।
ফলে বেশ কয়েক মিনিটের জন্য সাপ নিস্তেজ হয়ে পড়ত। এ সময় তার কিছু করার ক্ষমতা থাকে না। তারপর তার মাথা চেপে ধরে হাঁড়িতে অথবা বাক্সে বন্দি করতেন। এক্ষেত্রে এর কোনোটাই সম্ভব নয়, সামনে যাওয়ার প্রশ্নই নেই। লেজ চেপে ঘোরার আগেই চকিতে সাপটা ছোবলের সঙ্গে যে পরিমাণ বিষ ঢেলে দেবে, তাতে যে কোনো পূর্ণবয়স্ক মানুষ মাত্র মিনিট খানেকের মধ্যে মৃত্যুর কোলে ঢলে পড়বে। পটুদা ওয়াই লাঠি দিয়ে সাপটাকে একটা খোঁচা দিলেন। তড়িৎ বেগে সাপ ফনা তুলে রক্ত জল করা হিসি আওয়াজে বিরক্তি ও রাগ প্রকাশ করছিল। কয়েক সেকেন্ড এভাবে থেকে আবার সে যেতে উদ্যত হল। পটুদা সঙ্গে সঙ্গে লাঠি দিয়ে আবার আঘাত করলেন। সাপও ফনা তুলে আবার উঠে দাঁড়ালো। এই ঘটনার পুনরাবৃত্তি ঘটতে থাকে বারবার। প্রায় আধ ঘন্টা ধরে সাপটাকে ব্যস্ত রাখলেন পটুদা। এরপর আঘাত করার পর সাপ রুখে দাঁড়ালো না। অনেকটা লেজ গুটিয়ে পালিয়ে যাওয়ার মনোবৃত্তি নিয়ে সাপটা তখন এগিয়ে যেতে থাকে। এই সুযোগেরই অপেক্ষায় ছিলেন পটুদা। চকিতে তিনি লাঠির ওয়াই দিয়ে সাপের মাথাটি মাটির মধ্যে চেপে ধরলেন। গলার চাইতে মাথাটা মোটা হওয়ায় এবং আঁশ উল্টো দিকে থাকায় পিছিয়ে এসে মাথা বের করার কোনো সুযোগই ছিল না, এগিয়ে যাওয়ারও কোনো প্রশ্ন নেই। কিন্তু এই সময় সাপের লেজটা এমনভাবে মাটিতে আছড়ে পড়ছিল যার একটি আঘাত একজন মানুষকে সটান মাটিতে ফেলে দেওয়ার পক্ষে যথেষ্ট। পটুদা শ্রমিকটিকে নালায় নেমে সাপের লেজ হাত দিয়ে চেপে ধরতে বললেন। তিনি ভুল করেছিলেন। নিজের সাহস এবং ক্ষিপ্রতা একজন সাধারণ শ্রমিকের কাছে আশা করা যায় না। শ্রমিকটি ভয়ে পিছিয়ে এলো। পটুদা চিন্তা করেছিলেন, শ্রমিকটি যদি লেজ চেপে ধরতে পারে এবং সেই সঙ্গে যথেষ্ট শক্তিতে যদি লেজ ধরে টানতে পারে, তবে সাপের মেরুদণ্ডের হাড়ের জোর খুলে যাবে, তখন সাপটাকে ইচ্ছে মতো বশে আনা যাবে। কিন্তু শ্রমিকটি সভয় পিছিয়ে আসাতে সে ফন্দি বাদ দিতে হলো। এরপর পটুদা এক অসমসাহসিক সিদ্ধান্ত নিলেন। তিনি শ্রমিকটিকে ডেকে লাঠিটা চেপে ধরতে বললেন। তাকে ভালো করে বোঝালেন যে তার দৃঢ় মুষ্টি বিন্দুমাত্র শিথিল হলে পটুদার মৃত্যু ঘটবে।
পটুদা সাপের লেজের আঘাত এড়িয়ে নালায় নেমে পড়লেন। তারপর সন্তর্পণে লাঠির গোড়ায় সাপের গলাটা দৃঢ় মুষ্টিতে চেপে ধরলেন। দু হাতে চেপে ধরে শ্রমিকটিকে বললেন লাঠি তুলে নিতে। লাঠি তোলার সঙ্গে সঙ্গে পটুদা সোজা হয়ে দাঁড়িয়ে কয়েক পা পিছিয়ে সাপের শরীরটিকে মাঝখানে দুপা দিয়ে চেপে দাঁড়ালেন। সঙ্গে সঙ্গে সাপের লেজের আঘাত এসে পড়ল তার পিঠের উপর। দেহের অর্ধেক চাপা থাকায় আঘাতের তীব্রতা প্রচণ্ড না থাকলেও মনে হলো যেন সরু লিকলিকে বেতের মার পড়ছে পিঠের উপর। কপাল ভালো পটুদা, ওরকম আর দু চার ঘা পিঠে পড়লে কি ঘটতো বলা যায় না। কিন্তু সাপটা একটা অবলম্বন পাওয়ায় বিদ্যুৎ বেগে পটুদার পা জড়িয়ে ধরল। কি দৃঢ় তার বাঁধুনি তা কল্পনা করা যায় না। ক্রমাগতই তার বাঁধুনি তীব্র থেকে তীব্রতর হচ্ছিল। ইতিমধ্যে শ্রমিকটি নালার মধ্যে নেমে এসেছে পটুদার ইঙ্গিতে। পটুদাকে এভাবে সাপের সঙ্গে লড়াই করতে দেখে হয়তো তার সাহস ফিরে এসেছিল। পটুদার নির্দেশে সে লাঠিটার ওয়াই মাথা সাপের মাথার কাছে নিয়ে এলো। পটুদা তখন সাপের মাথা আর লাঠির মাথা এক জায়গায় করলেন। সঙ্গে সঙ্গে শ্রমিকটি দড়ি দিয়ে সাপের মাথা লাঠির মাথার সঙ্গে কয়েক প্যাঁচ দিয়ে জড়িয়ে ফেলল। এভাবে পা দিয়ে চাপা জায়গা পর্যন্ত সাপের দেহ দড়ি দিয়ে ব্যান্ডেজ বাঁধার মতো করে লাঠির সঙ্গে সাপকে জড়িয়ে ফেলা হলো। ইতিমধ্যে পটুদার পায়ের অবস্থা সঙ্গীন, সমস্ত পা সমেত নিম্নাঙ্গ অবশ হয়ে এসেছে। অতি কষ্টে পা তুলে সাপের এক এক পাক খুলে তাকে দড়ির পাকে জড়াতে থাকেন পটুদা। 15 মিনিটের যুদ্ধ। পৃথিবীর ভয়ঙ্করতম একটি প্রাণী হার মানল পটুদার সাহস এবং কৌশলের কাছে। উপরে উঠে গাছের নিচে বসে বেশ কিছুক্ষণ বিশ্রাম নিতে হলো পটুদাকে। পায়ে তার প্রচণ্ড যন্ত্রণা হচ্ছিল। কিছুক্ষণ হাত দিয়ে মালিশ করার পর ব্যথার কিছুটা উপশম হলো। শ্রমিকটির সঙ্গে কাঁধ লাগিয়ে লাঠিটা নিয়ে বিজয় গর্বে পটুদা বাগানে ফিরে এলেন। লাঠির সঙ্গে ব্যান্ডেজ বাঁধা সাপটার দৈর্ঘ্য মাপা হলো। তার দেহের মাপ ছিল 12 ফুট 3.5 ইঞ্চি। পেটের কাছে পরিধি ছিল 11 ইঞ্চি।
যতদূর জানা যায় এই সাপটি ছিল পৃথিবীর জীবন্ত ধরা শঙ্খচূড় অথবা বিষাক্ত সাপের মধ্যে সবচেয়ে বড়। পটুদা পরে সাপটির বিষ বের করেছিলেন এবং তার দাঁত তুলে ফেলেছিলেন। একবারে তার থলে থেকে বড় চামচের 1.5 চামচের মতো বিষ বের হয়েছিল। সাপটাকে কলকাতা চিড়িয়াখানায় উপহার দেওয়া হয়। কয়েক বছর ধরে চিড়িয়াখানায় দর্শকদের ভীতি ও বিস্ময় সঞ্চার করে সাপটি মারা যায় খুব সম্ভবত 1967 সালে। সমাপ্ত।